এখন 6:35 বাজে। আজকে গ্যাস থাকবে না, যেহেতু রাস্তায় পানি উঠে যাবে, অনেক বৃষ্টি, তাই আমি এখন সকালবেলা উঠে ভাত বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে রান্না বান্না শেষ করে নিব।
রাতের 1টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো পর্যন্ত বৃষ্টি।
ইদানিং আমাদের এখানে রাস্তাটাও পানি জমে যাচ্ছে, আর পানি জমে গেলে আমাদের গ্যাসের লাইনেও পানি ঢুকে, গ্যাস লাইনও নাকি লিক হয়ে গিয়েছে। খড়ের চুলা নামিয়ে রান্না করতে হয়, তাই আজকে সকালেই রান্না বসিয়ে দিলাম।
করে দিছি, খাও নাই, আজকে শেষ করবা হয়। খাইবা বললা কিন্তু না খাইলে হবে না, আজকে কিন্তু শেষ করতে হবে। তুমি যেভাবে খাও, শুধু মশলা করে, মশলা দিয়ে তেল দিয়ে সেভাবে খাও। বিসমিল্লাহ বললে খাও, উঠা খাও, শুইয়া না বইসা খাও। আজকেও আমরা যাই নাই, ভাবছিলাম আজকে তাসমিমকে নিয়ে স্কুলে যাব। আজকেও রাস্তায় পানি, আর তাসমিমের বাবারও এখনও শরীর ভালো হয় নাই, এই জন্য আমরা যাব না আজকে স্কুলে। তাসফি এই বৃষ্টির মধ্যে পানি দিয়ে রিক্সা দিয়ে স্কুলে গেল পরীক্ষা দিতে।
আজকে তো সকালেই রান্না করে ফেলেছি, রান্না করেছি ডিম আর করলা ভাজি। তারপর খাওয়া দাওয়া করে আমরা আবার কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, যেহেতু আমি সকালে উঠেছি, তাসমিমও সকালে উঠে গিয়েছিল, ওর বাবারও শরীর ভালো না, তাই আমরা সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। তারপরে উঠলাম জোহরের সময়, উঠে গোসল করে কাপড় চোপড় ধুয়ে নিয়েছি। এই যে এখন বিকালে, তাও পানিটা এখনও আছে। এখন 5:50 বাজে, কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দিবে। আর তাসমিমের বাবা একটু আগে ঘর থেকে বেরিয়ে গেল, আজকে নাকি বাহিরে নামাজ পড়ে আসবে, আর আসার সময় তাসমিমের জন্য ফুচকা নিয়ে আসবে।
তাসমিমের ফুচকা খেতে ইচ্ছা করছে, তাই না তাসমিম? তাসমিম অন্য কিছু খায় না।
মজা।
কেন 2-3 দিন ধরে জ্বরের মুখে মানুষ ফল খায়, মানুষ ফুচকা খায়? জ্বর উঠলে সুস্থ হইলে ফলে না খাইতে হয়। তুমি তো ফুচকা ফুচকা করো কেন?
ঝাল নাই।